ইতিহাস আর আধ্যাত্মিকতার মিলনস্থল, যেখানে এক সুফি সাধকের স্পর্শে বদলে গিয়েছিল গোটা একটি জনপদ। আজ আমরা এসেছি Bagerhat এ খানজাহান আলীর পবিত্র মাজারে। তাহলে ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। খানজাহান আলী ছিলেন একজন সুফি সাধক, সেনাপতি এবং প্রশাসক। তার প্রকৃত নাম ছিল উলুগ খান, আর তিনি 1500 শতকে বাংলার দক্ষিণাঞ্চলে ইসলাম প্রচার করতে এসেছিলেন। তিনি দিল্লির সুলতানি শাসকদের পাঠানো একজন প্রতিনিধি ছিলেন এবং খুলনার দক্ষিণ পশ্চিমে গড়েছিলেন একটি সমৃদ্ধ জনপদ, যার নাম Bagerhat. খানজাহান আলীর মাজার নির্মিত হয়েছে চুন সুরকি দিয়ে। একটি গম্বুজ ও চারটি কোণায় মিনার রয়েছে। মাজারের দেওয়ালে দেখা যায় মোগল ও তুর্কি স্থাপত্যের ছোঁয়া। ভেতরে রয়েছে তার সমাধি, যার চারপাশ ঘেরা লোহার খাঁচায়। মূল সমাধিস্থলের পাশেই রয়েছে এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যেখানে নিয়মিত নামাজ আদায় করা হয়। চলুন ঘুরে দেখি মসজিদটি। খানজাহান আলী শুধু একজন ধর্ম প্রচারক ছিলেন না, তিনি দক্ষ নগর পরিকল্পনাবিদও। তিনি অসংখ্য দিঘি, খাল ও মসজিদ নির্মাণ করেছিলেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য অবদান হল ষাট গম্বুজ মসজিদ, যা আজ ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ। তিনি Bagerhat এ পানি সঞ্চয় ও কৃষি উন্নয়নের জন্য অসংখ্য দিঘি খনন করেন। মাজারের পাশেই রয়েছে দরগা দিঘি, যেখানে এককালে কালা পাহাড় এবং ধলা পাহাড় নামে দুইটি কুমির থাকত। কিন্তু তাদের দুজনেরই মৃত্যু হয়ে যাবার পর ভারত থেকে দুইটি কুমির এনে এখানে ছেড়ে দেওয়া হয়।
প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় ওরস শরীফ, যেখানে হাজার হাজার মানুষ অংশ নেন। বিশ্বাস করা হয় খানজাহান আলী অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন এবং তার কাছে মানত করলে তা পূর্ণ হয়। এই জায়গাটি ধর্মীয় সম্প্রীতিরও একটি নিদর্শন। হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই এখানে এসে মানত করেন। এই পবিত্র স্থানটি এখন শুধু ধর্মীয় নয়, পর্যটনেরও অন্যতম আকর্ষণ। খানজাহান আলীর মাজার আমাদের ইতিহাসের এক অনন্য সাক্ষ্য। তিনি একাধারে ছিলেন যোদ্ধা, ধর্মপ্রচারক আর সমাজ সংস্কারক। তার কর্ম আর আধ্যাত্মিকতা আজও মানুষকে অনুপ্রাণিত করে। আপনি যদি ইতিহাস ভালোবাসেন তবে একবার ঘুরে আসুন বাগেরহাটের এই মাজারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।